আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মোদ হাত্তাকে এমন কি আল্লাহর নবী সাল্লাই সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিস স্পষ্ট আছে আম্মা যায়নাহ আয়েশা বলছিলেন নবিজি সাল্লাল্লাহু সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মুবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবিজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাহ আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবিজি বলতেছিলেন। খুদ রসুল বলতেছে যার কষ্ট হওয়ার কোনো কারণ নেই শুধু আল্লাহ তালা দেখাচ্ছিলেন বন্ধু আতার উন্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা ওই হাদিসে আছে ফাতেমার আদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন কারাবাহ ইয়া আবা তা আরবিও আশ্বুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবির সাথে সাথে বলছি লা ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না দাইসা দা আবি কাল কর বা দাহাদা ইয়ৌ মি আবাদা বললেন নভি ফাতেমা শুনো আজকে তোমার বাবার জিন্দেগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোন কষ্ট থাকবে না তেইশ পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্ট দান করেছি সারা দেহর রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই। ঠিক মতো খানা খাই নাই, ঠিক মতো রাত্রি যে বিশ্রাম করি নাই, বিবিড়ে সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবী কিতাবে তারিখে ইবনে খাল্লিকান 4000 বার 4000 আলাফ। চার হাজার বার শুধু আবু জেহেলকে কালে মারা বুঝে ধরে মিয়া চিনলেন তো নাই অনর্থক ভালোবাসার এক অভিনয় করছি মুখে এক দাড়ি নাই এবারটা আসে সারা জীবন ষাট বছর বয়স এবার অনবিরি খায় এবার নবীরে ভালোবাসে হ্যাঁ রে মিথ্যুক রে কত বড় মিথ্যু কি এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস মেস করছি এটা বলতে পারবে না এবড়া নবীর ভালোবাসা এবড়া গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে কি জবাব দিত্ত জবাব দিব মেয়ে কি জন্য জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মৃত্যু তো হবেই আখেরাতে তো যেতেই হবে কোন সন্দেহ কোন সন্দেহ নেই এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল আলী সাল্লাম বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মৌত মৃত্যু